আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করে বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মাসলুম ফিলিস্তিনি ও মাসলুম রাজার মানুষের পাশে আছে সহস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তা গত মত পার্থক্য ভিন্নতা থাকতে পারে

على السلام عليكم ورحمة الله وبركاته